রুমিন ফারহানা কছে কোন অভ্যুত্থান বা বিপ্লব ছত্রিশ দিন বা এক মাসে হয় না। হ্যাঁ, কেউ যদি মনে করেন অল্প কয়েকদিনের আন্দোলনে হাসিনাকে দেশছাড়া করেছেন, তবে তারা বোকার স্বর্গে বাস করছেন। শেখ হাসিনার পালানো বিএনপির ষোলো বছরের আন্দোলনের ফসল, গণবিস্ফোরণে শেখ হাসিনা পলায় গেছে। আন্দোলনকারী বিএনপি করেছে, ঈদের পরে আন্দোলন আর কেউ করেনি। হ্যাঁ, গুম আর খুন হয়েছে খালি বিএনপি কর্মী, দেশছাড়া হয়েছে খালি বিএনপি কর্মী। আমরা খায় না খায় অ্যাক্টিভিজম করলাম, আমরা তো বিএনপি করি না, গলি খাই না, সমাজ কি তাইলে আমাদের মেনে নেবে? বিএনপির আন্দোলন তো দেখেছেন, দেখেন নাই? গত দশটা বছর দশটা জনসভা করতে পারে নাই। ঈদের পর আন্দোলন করতে করতে শুনতে শুনতে কান পয়সা খুলে পড়েছে, প্রাণ ভয়ে পুলিশের আক্রমণে দাঁড়াইতে পারে নাই, নিজেরা আবার স্বীকার করেছে। খালেদা জিয়ার বাড়ির সামনে দুইটা বালির ট্রাক সরাইতে পারে নাই, আবার আসিছে আন্দোলনের ক্রেডিট নিতে। বিএনপি ষোলো বছর কেন ষোলোশো বছর ঈদের পরে আন্দোলনের ঘোষণা দিলেও হাসিনার যেত না। যখন আন্দোলন চলেছিল তখন মির্জা ফখরুল কইছে বিএনপির নৈতিক সমর্থন আছে, শুধু সম্পৃক্ততা নাই। হ্যাঁ শুনেন,
আমরা এই আন্দোলনের সঙ্গে কখনোই সরাসরি জড়িত নই। আমরা তাদেরকে নৈতিক সমর্থন দিয়েছি।
আর আজ রুমিন ফারহানা বলে বিপ্লব তারাই করেছে, এক মাসে বিপ্লব হয় না। তাহলে সাতই নভেম্বরে বিপ্লব কেমনে চার দিনে হইলো? নভেম্বরের তিন তারিখ থেকে সাত তারিখ বিপ্লব, রাশিয়ার বিপ্লব কেমনে দশ দিনে হইলো? দুনিয়া কাঁপানো দশ দিন, ওই টাইমের উপরে একটা বইও আছে। বিপ্লব ক্ষণস্থায়ী, বিপ্লব অল্প সময় থাকে। বিপ্লব হইতেছে সেই মাহেন্দ্র ক্ষণ, একটা মাহদীয় সময়, যখন একটা জনগোষ্ঠী তার জাতীয় আকাঙ্ক্ষার সর্বোচ্চ শিখরটা হুট করে ছুঁয়ে ফেলে, বিদ্যুৎ চমকের মতো বা লাফায় ওঠা ল্যাম্পের শিখার মতো। ওই সময় ওই জাতির উপরে আল্লাহর খেলাফত নাজিল হয়, তখন সেই হয়ে ওঠে দুনিয়ায় খোদার খলিফা, বিপ্লবের নায়ক। আর সেই অসামান্য মুহূর্তটাই বিপ্লব। আমরা ভাগ্যবান, আমরা পুরা জাতি ওই মুহূর্তটাই ওই মাহেন্দ্র ক্ষণের নায়ক, যার মধ্যে দিয়ে সৃষ্টিকর্তার পবিত্র ইচ্ছা আমাদের জাতির উপরে নাজিল হয়েছিল। এই জন্য এই শহীদের মৃত্যু নাই, তারা সময় আর কালকে অতিক্রম করে যায়। আমি কইছিলাম খোদা তাআলার দয়া ছাড়া বিপ্লবে বিজয়ী হওয়া যায় না। খোদা তাআলা সাহসের আবাবিল পাখি পাঠান লড়াইয়ের ময়দানে। খোদা তাআলার সাথে জনগণের একটা স্পিরিচুয়াল কানেকশন ছাড়া বিপ্লব সফল হয় না। মহাজীবনের ডাক শোনে সবাই। আপনি রুমিন ফারহানা নাকি বিএনপি কে খোদা তাআলার জায়গায় বসাইতেছেন? নাউজুবিল্লাহ। বিপ্লবের মালিক সৃষ্টিকর্তা, আপনারা না। আপনি বিপ্লবের নায়ক হইলে আপনি মাইকের সামনে চিল্লাইতেন না। অবশ্য ভুলভাল চিল্লান। কইতেছে আঠারো সালে নাকি বিএনপি নির্বাচন প্রত্যাখ্যান করেছে। শুনেন,
আওয়ামী লীগ যখন ভারতের সঙ্গে আতাত করে চোদ্দ আঠারো চব্বিশে ক্ষমতা দখল করলো, বিএনপি তখন আপোষহীনভাবে জনগণের পাশে থেকে নির্বাচন প্রত্যাখ্যান করেছে।
ওই নিজেই দুই হাজার আঠারো সালে সংসদে সংরক্ষিত আসনের এমপি ছিল বিএনপির, আমাকে বিএনপি নির্বাচন প্রত্যাখ্যান করছে। কি কয় না কয় তার কোনো ঠিক নাই। শুধু তাই না, দশ কাঠার একটা প্লট চাই আবেদন করেছিল যে প্লট পাইলে নাকি চিরকৃতজ্ঞ থাকিবে। দেখেন, একটা প্লটের লোভ সামলাইতে পারে না, সে আবার বিপ্লব বিপ্লব করে। হ্যাঁ, খেল কথা হয়েছে পয়সা হজম। দরখাস্তটা দেখেন, একবার বলে টু থার্ড মেজরিটি নিয়ে বিএনপি ক্ষমতায় যাবে। শুনেন, আবার বলে বিএনপি নেতা কর্মীদের কন্ট্রোল করা যাচ্ছে না, কেন্দ্রে জানায় কোনো লাভ হচ্ছে না। শুনেন
বিএনপি নেতা কর্মীদেরকে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না। চাঁদাবাজির সঙ্গে যুক্ত, জমি দখলের সঙ্গে যুক্ত, টেন্ডারবাজির সঙ্গে যুক্ত। আমার এলাকাতে পদধারী নেতারা কেউ মাটি ভরাট করে নদীর উপরে জমি দখল করে, আরেক আরেক উপজেলায় পদধারী নেতারা মামলা বাণিজ্য করে। তো কন্ট্রোল করা তো যাচ্ছে না। কেন্দ্রে খবর পাঠানো হয়েছে, কেন্দ্র কোনো অ্যাকশন নেয় নাই।
তো, বুঝছেন তো বিএনপি ক্ষমতা এসে কি করবি? আচ্ছা ওরে ছেড়ে দিই, বাচ্চা মেয়ে কি কইতে কি কয় ঠিক নাই, আপনারাও ছেড়ে দিয়ে। এবার আসেন বিএনপির অন্যতম প্রধান তরুণ বুদ্ধিজীবী ফাহাম আব্দুস সালাম, ওরা নিয়ে একটু কথা বলি। ফাহাম দেশে গেছিল, আপনারা মনে হয় অনেকেই জানেন যে ফাহাম মির্জা ফখরুল ভাইয়ের মেয়ে জামাই। তো আমি অত্যন্ত পছন্দ করি ফাহামকে ব্যক্তি হিসেবে, ভেরি চার্মিং পার্সোনালিটি। এই ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে তার অসামান্য ভূমিকা ছিল। সে আরবান এলিট যুবক তরুণদের এই লড়াইয়ের জন্য তৈরি করছে, সে একাই। আমি ভালো কথা বলে ফেললাম না, হ্যাঁ, বাংলাদেশে কারো সম্পর্কে ভালো কথা বলা খুব মুশকিল। যারা ফাহামকে পছন্দ করে না তারা গালাগালি করতে পারে, আর যারা ফাহামকে পছন্দ করে তারাও গালাগালি করবে যে ও আসিছে এবার ফাহামের জনপ্রিয়তা দিয়া তোমার পয়েন্ট বাড়ানোর জন্য, পয়েন্ট খাওয়ার জন্য আসিছে। আর যদি কখনো ফাহাম গ্যাঞ্জাম করে, অ্যান্টি পিপল স্ট্যান্ড নেয়, তখন এসে বলবে দেখেছেন দেখেছেন খুব তো তখন প্রশংসা করেছিলেন। যাই হোক, এটা বলে রাখলাম যে ফাহাম আমার এলাই না, এখন রাজনৈতিক মিত্র না, কারণ ফাহাম বিএনপির যে স্ট্যান্ড নিছে, যেটা আপলোড করে, সেটা করেও সম্পর্ক রাখা যায় ভিন্ন মতের মানুষের সাথে, কিন্তু ফাহাম সেটা রাখবে না বলে সিদ্ধান্ত নিছে, এটা কোনো সমস্যা নাই, অ্যাবসলিউটলি ফাইন। ফাহাম সম্পর্কে এত কথা বললাম যে আমাকে তাকে রেফার করে কথা বলতে হবে, সেই জন্য বলে নিলাম আর কি। কারণ সেও বলছিল যে এই লড়াই যারা ছিল তারা তার ভাই দাদা বলছে, তো সেটা আমার তরফ থেকে এখন এটা বলে না, ওটা ভালো। তো ফাহাম দেশে গেল, সেই সময় ছাত্রদের নিয়ে বসেছি, বলছিল সম্ভবত একটা টিভি শোতে যে ছাত্ররা বিএনপির সাথে এলাই করলে ভালো করবে, এটা তাদের বেটার সিকিউরিটি দিবে।
স্বার্থের দিক থেকে তারা যদি বিএনপির সাথে অ্যালাইন করে, আমার মনে হয় যে তাদের ভবিষ্যৎ অন্য অপশন থেকে বেটার।
দুই দিন আগেও লিখলো ফাহাম যে আওয়ামী লীগের মিছিল হচ্ছে বড়, এইটা আমরা নাকি একে অন্যকে অপমানিত করছি তার ফল। হ্যাঁ, মাঝে মাঝে ফাহামের কথা শুনে হাসি। আচ্ছা ফাহাম, বিএনপি কি কাউকে সুরক্ষা দেওয়ার কথা বলা মানায়? আর বিএনপি কি কাউকে সুরক্ষা দিতে পারে? দিছে কখনো? এই সব ক্ষমতা কি বিএনপির আছে না ছিল? ক্ষমতা জিনিসটা কি, সেটা কিভাবে তৈরি হয়? বিএনপির যদি কাউকে সুরক্ষা দেওয়ার হিম্মত থাকতো তাহলে জিয়া তো নিহত হয় না, ইলিয়াস আলী গুম হয় না, সালাউদ্দিন চৌধুরী ফাঁসিতে যায় না, তারেক রহমান নির্বাসনে যায় না, বালুর ট্রাক ফেলা তার খালেদা জিয়াকে আটকাই দিতে পারে না। বিএনপি কি দেশকে আওয়ামী লীগের ফাঁসিবাদের হাত থেকে রক্ষা করতে পারছে? পারে নাই। বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল হয়ে অগাস্ট বিপ্লবের নেতৃত্ব দিতে পারে নাই। এই বিএনপি আগামীতে ক্ষমতায় যাইতে পারে, কিন্তু ওই ক্ষমতা সে রাখতে পারবে না, কারণ ক্ষমতা বিষয়টাই সে বুঝে না। দেখেন, বিএনপির জন্ম হইতো না উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট না ঘটলে। সেই আগস্ট বিপ্লবীদের রক্ষা করছে বিএনপি? করে নাই। মুজিব হত্যা মামলার বিচারে অভিযুক্ত সবাইকে জজ গোলাম রসুল ফায়ারিং স্কোয়াডে গুলি করে মারার মৃত্যুদণ্ডের রায় প্রদান করছিল। যদিও দেশে প্রচলিত সিআরপিসিতে মৃত্যুদণ্ড দণ্ডিতদের ফায়ারিং স্কোয়াডে গুলি করে মারার কোনো বিধানই নাই। সংসদে এই অপকর্মের বিরুদ্ধে সেদিন একশো বিশটা আসন নিয়েও বিএনপি কোনো বিরোধিতা না করে মুখে কুলু পাইতে চুপ করে বসেছিল। তাই বিএনপি কাউকে রক্ষা করতে পারবে না, করবে না, সে ক্ষমতা নেই। বিএনপি ক্ষতি করতে পারবে, সেটাই আসল ক্ষমতা। রক্ষা করতে পারাটা রাজনৈতিক ক্ষমতা না, বরং ক্ষতি করতে পারার হিম্মতটাই রাজনৈতিক ক্ষমতা। আমি এই প্রসঙ্গে বিস্তারিত আলাপ করছি আগের এপিসোডে।
আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে এই জন্য না যে কেউ কাউকে অপমান করছে আর অভিমানে রাজপথ ছেড়ে দিচ্ছে তাই আওয়ামী লীগ মিছিল করতেছে, না তা না। বাংলাদেশে বিএনপি বা জামাত বা ছাত্রদের বা ছাত্রদের এনসিপি গ্রিন সিগন্যাল ছাড়া আওয়ামী লীগের বাপের ক্ষমতা নেই মিছিল করে। আওয়ামী লীগ বিএনপির আশকারা পাইয়া মিছিল করতেছে না, শুধু বিএনপি আওয়ামী লীগের মিছিল করে দিচ্ছে। হ্যাঁ বা বেশ, এইভাবে তারা আওয়ামী লীগকে বাঁচাই রেখে জনগণকে ভয় দেখাইতে চায়। বিএনপি ক্ষমতায় আসার আগেই দলটার নেতা কর্মী এবং তাদের আত্মীয় স্বজনরা আওয়ামী লীগের রাজনৈতিক স্বার্থ রক্ষার জন্য কতটা মরিয়া হয়ে উঠছে এ খবর পড়লেই সেটা বুঝতে পারবেন। আওয়ামী লীগকে যারা রুখে দিতে পারবে তারাই আগামী বাংলাদেশের নেতা হবে। বিএনপি রুখতে না চাইলে তো মাঠ ফাঁকা থাকবে না। বিএনপি প্রাণ ভয়ে রাজপথে আঠাশে অক্টোবর দাঁড়াইতে পারে নাই, তার জন্য কি বর্ষা বিপ্লব থেমেছিল? ছিল না। ফার্মের কন্ট্রাডিকশন গুলো নিয়ে আলাপ করি না, চাইলে করা যায়। ফার্ম বল কইতেছে একাত্তর একটা রেড লাইন, এই রেড লাইন ক্রস করলে বাংলাদেশের রাজনীতি করা যাবে না। এই জন্যই নাকি জামাত মেইনস্ট্রিম হইতে পারে নাই। আজীব বাত। বিএনপি কি একাত্তরকে ওন করে? সে নিজে কি ফার্মকে নিজে বাঙালি জাতীয়তাবাদকে ওন করে? ফার্ম তো নিজেই নিজেকে হিন্দুস্তানি মুসলমান বলছে।
দেখেন, আমি নিজেকে বাঙালি মনে করি না, আমি নিজেকে হিন্দুস্তানি মুসলমান মনে করি।
ফার্ম কি ধর্ম নিরপেক্ষতা মানে? সে কি সমাজতন্ত্র মানে? সে নিজেই কমিউনিস্টকে ডান দিক বলে।
সেই বাকশাল চাই, আবার ইউরোপিয়ান এনলাইটমেন্ট চাই। দ্বান্দ্বিক বোকাচোদা আর কি।
তাইলে ফার্মের একাত্তরটা আসলে কি? ফার্মের ন্যারেটিভ কি একাত্তরের? আমি আসলে জানতে চাই। এবার আসে বিএনপির একত্রিশ দফা নিয়ে আলাপ করি। আমি একত্রিশ দফার এক এক দফা নিয়ে সারা সারা ভাবে আলাপ করেছি, আপনারা দেখছেন। আলাপ একবারে যদি করতাম আগ্রহ ধরে রাখতে পারতেন না। তো বিএনপির কিছু কইতে ইচ্ছা করে না, এরা বেকুব ভর্তি দল, এরা নিজেদের দুর্বলতা কখনো বুঝতে পারে নাই। যেহেতু অ্যান্টি আওয়ামী লীগ সকলের কাজের সুফল পাইছিল, তাই তারা ভাবে নাই নিজের ইন্টেলেকচুয়াল অ্যাসেট গড়ে তুলতে হবে। এখন পড়েছে গাড্ডায়। আওয়ামী আমলের কোন ন্যারেটিভ তৈরি করতে পারে নাই, একটাও না। আপনি দেখাতে পারবেন না একটা ন্যারেটিভ তৈরি করেছে, নিজে নিজেদেরকে রক্ষা করতে পারেনি ন্যারেটিভ তৈরি করে। আর এইটা যে তাদের দুর্বলতা, এটা কোনোদিন খতায় দেখেনি। গাড় বেলি করে মাস্তানি হয়, রাজনীতি হয় না। রাজনীতি সিরিয়াস বিষয়, ক্ষমতা মাফিয়াদেরও থাকে। যাই হোক, আজকে দুইটা দফা নিয়ে আলাপ করবো বিএনপির একত্রিশ দফা। তার আগে কইয়া নেই, রাজনৈতিক দফার সংখ্যা কম হইতে হয়। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, বিএনপি স্ট্যান্ডিং কমিটির প্রত্যেককে আলাদা কইরা একত্রিশ দফা লিখতে বলেন, পারবে না, একজনও লিখতে পারবে না একত্রিশটা দফা। আপনি বিএনপির কর্মী হন, নেতা হন, নিজে লেখেন, এটা এপিসোড বফ করে নিজে লেখেন, পারবেন না। আমি চ্যালেঞ্জ দিলাম, পারবেন না। আপনি নিজে যার রাজনীতি করাটাই কাজ, যে পারেন না নিজের দফাটা নিজে লিখতে, মনে রাখতে, পাবলিকের বাপের ধন কি সাপে খেয়েছে যে সে মনে রাখবে? তার ঠেকা পড়ছে। আসেন দেখি রাজনৈতিক কর্মসূচি অল্প দফায় কেন হইতে হয় সেটা একটু আলাপ করি। এক নম্বর কারণ সহজবোধ্যতা। অল্প দফা থাকলে জনগণ সহজে বুঝতে পারে কি দাবি করা হচ্ছে, বেশি দফা থাকলে মেসেজ জটিল হয়ে যায়, সেই জন্য সাধারণ মানুষের মনোযোগ হারানোর ঝুঁকি বাড়ে। দুই নম্বর, মোবিলাইজেশন সহজ হয়। কম দফা মানে একটা বা দুইটা মূল দাবির পিছনে জনগণ জোরালোভাবে ঐক্যবদ্ধ হইতে পারে, আন্দোলনের শক্তি বাড়ে। তিন নাম্বার, কৌশলগত চাপ সৃষ্টি করা যায়। সরকার বা বিরোধী শক্তির উপর চাপ তৈরি করার জন্য স্পষ্ট এবং নির্দিষ্ট দাবি থাকা জরুরি। বেশি দাবি দিলে কোনো দাবি নিয়ে সুনির্দিষ্টভাবে চাপ তৈরি করা যায় না। গতি বজায় রাখা, কম দফার কর্মসূচি আন্দোলনের গতি এবং ফোকাস বজায় রাখে। লম্বা তালিকা মানে প্রত্যেকটা বিষয় আলাদা করে ব্যাখ্যা লাগবে, যা সময় ক্ষেপণ করে। পাঁচ নাম্বার হইতেছে সংবাদ মাধ্যমে সহজে প্রচার। মিডিয়া ছোট স্পষ্ট বার্তা প্রচার করতে পছন্দ করে। অল্প দফায় আন্দোলন সহজে শিরোনাম হয়। আমি এটা বললাম আন্দোলন এই কারণে, কারণ তারা কিন্তু একত্রিশ দফা আন্দোলনের সময় করছে, বিপ্লবের পরে করে নাই, সেজন্য আন্দোলনের কথা বললাম। আমাদের সকল আন্দোলনগুলো দেখেন, রাষ্ট্রভাষা বাংলাতে ছয় দফা, এরশাদ বিরোধী আন্দোলনের এক দফা, এক দফা এক দাবি, এরশাদ তুই কবে যাবি, হাসিনা খেদা আন্দোলনের এক দফা। এমনকি বিএনপি যে চার দলীয় জোটের পাঁচ দফা ছিল দুই হাজার এক সালের নির্বাচনে, দুর্নীতিমুক্ত প্রশাসন, সুশাসন, আইন শৃঙ্খলা উন্নয়ন, এই সমস্ত। তারপরে দফা বাড়তে থাকে। দুই হাজার আঠারো সালে বিএনপির ঐক্য ফ্রন্টের দফা হয় সাত দফা আর এগারোটা লক্ষ্য। এই হইতেছে বাম ইনফ্লুয়েন্স, দাবি ঢুকাইতে দিতে হবে টাইসে টাইসা, মানুষ পড়লো কিনা শুনলো কিনা ভাবাভাবি নাই। আসলে একত্রিশ দফার দুই নম্বর দফা নিয়ে দেখি, তারা কইতেছে বাংলাদেশে গণতন্ত্র, ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠা এবং স্বচ্ছ গণতান্ত্রিক প্রক্রিয়াকে স্থায়ী সাংবিধানিক এবং প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার লক্ষ্যে একটা নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করা হবে। ভালো কথা, কিন্তু প্রশ্ন হইতেছে তত্ত্বাবধায়ক সরকার তো বিএনপি প্রবর্তন করেছিল, তাই না? আইন কইরা ছিয়ানব্বই সালে তো টিকলো না কেন? আবার আইন আইন করবে, টিকবে না। মানে আমরা চক্রাকারে একই সমস্যার আবর্তে ঘুরপাক খাবো নাকি বারে বারে? আবার যে বাতিল হবে না তার নিশ্চয়তা কি? জনগণ চায় একটা নিরপেক্ষ নির্বাচন, অবাধ স্বচ্ছ নির্বাচন, নেতা নির্বাচনের স্বাধীনতা, এটা কিভাবে নিশ্চিত হবে? বিএনপি তো বিচারপতির বয়স বাড়ায় নিজেদের পছন্দ মতো লোককে তত্ত্বাবধায়ক সরকার প্রধান বানাইতে চেয়েছিল দুই হাজার ছয় সালে, জানেন তো? দুই হাজার সাত সালের জানুয়ারিতে যে সাধারণ নির্বাচন পরিচালনা হবে সেটার জন্য তত্ত্বাবধায়ক সরকার গঠিত হওয়ার কথা ছিল। তার প্রধান উপদেষ্টা হিসেবে বিচারপতি কে এম হাসানকে নিয়োগ করা হয়। উনি একসময় বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বে ছিলেন। তৎকালীন আওয়ামী লীগের মতে কে এম হাসান যাতে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হইতে পারে সেই জন্য বিএনপি সংবিধান সংশোধন করে বিচারপতির অবসর গ্রহণের বয়স সীমা বাড়ায় দিয়েছিল। গ্যাঞ্জাম বাদে এই না, আবার গ্যাঞ্জাম বাঁধবে। এই দফা দিয়ে কি অবাধ সুষ্ঠু নির্বাচন করা যাবে? যাবে না। নিশ্চিত করা যাবে? যাবে না। এমনকি এই সিস্টেম টিকবে না, আগেও টেকে নাই। তাইলে এই দফা কি চিন্তা ভাবনা কইরা বানাইছে? আচ্ছা, চার নাম্বার দাবিতে কি বলিছে? পরপর দুই টার্মের অতিরিক্ত কেউ প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবে না। ভালো কথা, খুবই ভালো কথা। কি মনে হয় এটা কইরা? পরপর দুই টার্মের বেশি কেউ প্রাইম মিনিস্টার দায়িত্ব পালন করতে পারবে না, এটা বিএনপি অনেকবার বলছে। কিন্তু আমরা যদি আমেরিকায় দেখি, এইটাই সংবিধান সংস্কার কমিটি প্রস্তাব করছে। এখন বিএনপি কইতেছে প্রধানমন্ত্রী পদে দাঁড়ান দুই মেয়াদের বেশি কেউ থাকতে না পারলেও একবার বিরতি দিয়া আবার প্রধানমন্ত্রী হইতে চাইলে সেই সুযোগ থাকতে হবে। মানে পরপর দুই টার্ম থাকবে, তারপর এক বছর অন্য কেউ হবে, তারপর আবার কেউ দুই টার্ম এসে থাকবে। মানে বুঝছেন তো, পরপর দুই টার্ম থাকার পরে এক টার্ম প্রেসিডেন্ট হবে, তারপর আবার দুই টার্ম প্রাইম মিনিস্টার হবে, তারপর এক টার্ম প্রেসিডেন্ট হবে। মানে চালাকি শুরু হয়ে গেছে, ভাবছে কেউ বুঝতে পারবে না। যেই মাত্র ক্ষমতা এসে দেখতে পারতেছে তখনই সব উল্টাই দিছে বিএনপি। যখন ক্ষমতা থেকে দূরে তখন কত ভালো ভালো কথা, দেখিস কি সুন্দর চাঁদ উঠিছে, এখন আর চিনে না। আসে আমি মাঝে মাঝে চুপচাপ হয়ে বসে থাকি, ভাবি যে যদি দুই হাজার আঠাশ সাল পর্যন্ত আওয়ামী লীগ থাকতো কি হইতো? নির্বাচনের নাম উচ্চারণ করলেই নীল সাদা ভাই মিশা দাঁড়াইতো দোরগোড়ায়, ঠান্ডা গলায় বলতো চলেন। তারপর বাকিটা একটা কালো গল্প যার শেষ পাতায় রক্তের দাগ। লুৎফুজ্জামান বাবর কারাগারের ঘুপসি কোণে চোখ তুলা পাখিদের উঠতে দেখতেন আর ভাবতেন তারা এখনো উঠতে পারে, অথচ আমি। সালাউদ্দিন আহমেদ শিলংয়ের আকাশে হাত তুলতেন, এই নীল কি ঢাকার মতো, নাকি আমি বদলে গেছি?
খালেদা জিয়া এখন অন্তরীণ থাকতেন, রিজভী ভাই কোলাপসিবল গেটের পিছনে মাফলার গলায় দিয়ে হাতে গোনা কয়েকজন কর্মী নিয়ে শীতের মধ্যে ঠকঠক করে কাঁদতেন, ওটাই ওনার রাজনৈতিক কর্মসূচি হয়ে থাকতো। আর আয়নাঘর, ওইখানে নাম ঝুলতো শত শত মৃত স্বপ্নের, ভুলে যাওয়া মানুষের, যারা একদিন হাঁটতো, হাসতো, স্বপ্ন দেখতো। তারপরে চুপ হয়ে যেত, আমরাও চুপ হয়ে যেতাম। চুপচাপ বাজারে যেতাম, চুপচাপ অতি মূল্যে অল্প কিছু ডিম কিনতাম, সবজি কিনতাম, আর মাছ মাংস দেখে হাত পিত্তেশ করতাম। চুপচাপ আয়নায় তাকায় ভাবতাম এটা আমার মুখ না, আমি কোথায় হারালাম। ঠিক তখন কিছু সাহসী তরুণ উঠে দাঁড়ায়, তারা বলে এমন জীবন চাই না। তারা বাতাসে ছড়ায় দেয় আলো, আমরা গলা ছেড়ে কাপা কাপা স্বরে ওদের দেখে পথে নেমে আসি সাহস নিয়া, বলি আমরা ভালো নাই। কিন্তু আজ আমরা বলি ওদের হটাও, ওরা রাজনীতি করে ফেলছে। ওদের রক্ত আজকে পথের ধুলা, ওদের কান্না আজকে নীরব শোক। আমরা চিৎকার করি এখনই নির্বাচন চাই, ডিসেম্বরেই চাই, এখনই চাই। দেশ যে ভালো চলতেছে এটা কেউ দেখে না। রিজার্ভ বাড়তেছে, দুর্নীতির টাকা ফিরতেছে, সংস্কারের বাতাস লাগছে, কিন্তু এই খবর কারো কানে ছয় না। একটাই আমাদের পিপাসা এখন, ক্ষমতা আর ক্ষমতা। আলোর এই লড়াই কখনো সহজ ছিল না। আলোর জন্য যারা পথে নামে তাদের পা রক্তাক্ত হয়, তাদের চোখে জল জমে, তাদের গলা রুদ্ধ হয় কান্নায়, কিন্তু তবু তারা হাঁটে। তারা হাঁটে কারণ তারা জানে পিছায় গেলে চিরকাল হারায় যেতে হবে। আর যারা রক্ত দিছে, যারা ভয়কে পিছনে ফেলে আগাইছে, তাদের নাম ইতিহাসের পাতায় লেখা থাকবে। আজকে যারা কাঁদতেছে কাঁদতেছে, মিথ্যা বলতেছে, তারা কেবল হারায় যাবে বিস্মৃতির ধুলায়। বিপ্লব কখনো সংগঠিত হয় না বক্তৃতায়। বিপ্লব জন্ম নেয় নির্ভীক হৃদয়ে তপ্ত রক্তে। আমরা সেই রক্তের উত্তরাধিকার, আমরা হারবো না। তারা ভাবছিল আমরা ভয় পাবো, তারা ভাবছিল আমরা হেরে যাবো, তারা ভাবছিল আমরা মুখ নিচু কইরা ঘরে ঢুকে যাবো, কিন্তু তারা ভুল করছে। আমরা পিছু হটিনি, আমরা সামনে আগাইছি, আমরা থামিনি, আমরা ঝড় তুলছি, আমরা চুপ থাকিনি, আমরা স্লোগানে মুখর করছি রাজপথ। আজ যারা ধোকা দিচ্ছে, ইতিহাস তাদের মুখ চিরকাল ঘষা মাটিতে ফেলে রাখবে। আজ যারা দাঁড়াইছে, ইতিহাস তাদের মাথায় তুলে নেবে। আজ আকাশ ভেঙে পড়ুক, সমুদ্র ফেটে যাক, আমরা পিছু হটবো না। আমাদের জয় হবে ইনশাল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।
গত পাঁচই অগাস্ট শেখ হাসিনা পালায় যাওয়ার পর, অর্থাৎ আওয়ামী লীগের পতন ঘটার পর সবচেয়ে বড় যে রাজনৈতিক প্রশ্নটা সবার সামনে আসে, এখন কি তাহলে বিএনপি ক্ষমতায় আসতে চাইতেছে? পাঁচই অগস্ট বিকাল থেকে বিএনপির বিভিন্ন লেভেল থেকে এই দাবি আসতে থাকে যে আগামী তিন মাসের মধ্যে আপনাকে নির্বাচন দিতে হবে। এইটা অনুমান করা একদমই কঠিন না যে বিপ্লব নামে এই সুস্বাদু তরকারিটা একদম গরম গরম থাকতেই খেয়ে ফেলার ইচ্ছা থেকেই দেশের অন্যতম বড় এই রাজনৈতিক দল দ্রুত নির্বাচন চায়। তবে গত বারোই অগস্ট প্রধান উপদেষ্টার সাথে বিএনপি আলোচনায় বসে এন্ড এইটা জানা যায় বিএনপি এই অন্তর্বর্তীকালীন সরকারকে এক বছর সময় দিতেও প্রস্তুত আছে। তবে সবকিছুর উপরে এইটা প্রশ্ন চলে আসে, বিএনপি যদি নির্বাচনে জিতে ক্ষমতায় চলে আসে তাইলে কি এটা দেশের জন্য ভালো হবে? তাদের আগের শাসনামলগুলার দুর্নীতি এবং খারাপ কাজগুলার ইতিহাসটা কি? এই পনেরো বছরের অত্যাচারের প্রতিশোধ নিতে তারা কি আবার পুরাতন প্রতিহিংসার রাজনীতি চালু করবে কিনা? এন্ড আদৌ দেশ পরিচালনার জন্য তারা আওয়ামী লীগের একটা বিকল্প হইতে পারে কিনা? এই পুরো ব্যাপারটাই আমি আজকের ভিডিওতে এক্সপ্লেইন করার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক।
আপনি একটা ব্যাপার হয়তো খেয়াল করছেন, আওয়ামী লীগের পতনের পরে বিএনপির পপুলারিটি যতটা না বাড়ছে তার থেকে বেশি পপুলার হয়েছে দুইজন স্পেসিফিক মানুষ। একজন হচ্ছেন তারেক রহমান এবং দ্বিতীয়জন লুৎফুজ্জামান বাবর। তারেক রহমান পাঁচ তারিখ জাতির উদ্দেশ্যে দেওয়া একটা ভাষণ দিয়ে বেশ ভালো রকমের লাইমলাইটে আসেন। তাকে ব্যঙ্গ করে লেখা একটা কার্টুন শেয়ার দিয়ে বেশ ভালো রকমের পজিটিভ কথাবার্তা বলেন। বিএনপির আমলে বাক স্বাধীনতা ছিল, মিডিয়ার উপরে কন্ট্রোল ছিল না, এইসব বুঝায় কার্টুনিস্টদেরকে আরো কার্টুন আঁকতে উৎসাহিত করেন। এইটা কি আসলে একটা পিআর স্টান্ট নাকি আসলেই তারেক রহমান বাক স্বাধীনতাকে সাপোর্ট করতেছে? এইটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনা হয়েছে। তারেক রহমানের চেয়েও জনপ্রিয়তায় অনেক দূর আগায় গেছেন বিএনপির গতবারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে তো একেবারে তোলপাড়, সবসময় চুলে জেল মাইখা স্পাইক করে থাকেন, তার ঠোঁট কামড়ে রাখা এই ছবিটা কিন্তু ব্যাপক ভাইরাল হয়েছে। এই লুৎফুজ্জামান বাবরকে কিন্তু বলা হয় ভারতের যম। শেখ হাসিনার সরকার ভারতের সাথে একের পর এক অসম চুক্তি করে অনেকটা বাংলাদেশকে ভারতের কলোনি বানায় ফেলার যে প্রচেষ্টাটা করতেছিলেন, সেইটা দেখাই অনেকে এই ভারতের যম লুৎফুজ্জামান বাবরকে আবার রাজনীতিতে ফেরত চাইতেছেন। তবে এই তারেক রহমান এবং বাবর দা গ্রেটের শাসনামলের অনেক অন্ধকার গল্প আমাদের জানা নাই। গল্পগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করতেছি। আওয়ামী লীগ তাদের প্রথম টার্মে বিটিভিতে একটা অনুষ্ঠান করতো যার নাম এই দিন সেই সময়। ধরেন আজকে আগস্ট মাসের পনেরো তারিখ, এই দিন বিএনপি সরকারের আমলে বিএনপি সরকার কি করছিল এক্সাক্ট স্পেসিফিক ডেটে এইটার অনুষ্ঠানে দেখানো হইতো খুবই এগ্রেসিভ ভাবে, যার মধ্যে সত্য মিথ্যা অর্ধসত্য সবকিছুই ছিল। তবে তারপরে সত্যিটা এই যে বিএনপির দুই হাজার এক থেকে ছয় সালের শাসন আমল ভয়াবহ রকমের খারাপ ছিল। দুই হাজার এক থেকে ছয় সালে বিএনপি জামায়াত জোট সরকার দেশের ভিতরে একটা ডিপ স্টেট তৈরি করছিল। ডিপ স্টেট মানে হইতেছে সরকারের ভিতরে আরেকটা সরকার। এই ডিপ স্টেটের হেড ছিলেন এই তারেক রহমান। খালেদা জিয়া কিন্তু তার ক্যাবিনেটের যত মন্ত্রীরা আছেন তাদেরকে নিজে নিয়োগ দিতেন, কিন্তু বলা হয় যে প্রতিমন্ত্রীদের সবাইকে তারেক নিয়োগ দিয়েছিলেন। এই লুৎফুজ্জামান বাবরও কিন্তু মন্ত্রী না, উনি কিন্তু একজন প্রতিমন্ত্রী, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন। এন্ড বাবরও এই ডিপ স্টেটের একজন অনুগত লোক ছিলেন, তার কথা একটু পরে আসতেছে। এই ডিপ স্টেটের হেডকোয়ার্টার ছিল বনানীতে অবস্থিত তেরো নম্বর সড়কের তিপ্পান্ন নম্বর বাড়ি, যার নাম হাওয়া বা এইটাই সেই বিখ্যাত হাওয়া ভবন। এইটা মূলত ছিল বিএনপির চেয়ারপারসনের একটা রাজনৈতিক কার্যালয়। ওইখানে খালেদা জিয়া তখন নিয়মিত বসতেন না, আর তখন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব ছিলেন এই তারেক রহমান। এইখানে উনি তার ঘনিষ্ঠ মানুষদেরকে নিয়ে নিয়মিত বসতেন, আড্ডা দিতেন। এদেরকে নিয়ে তারেক বিভিন্ন বড় বড় জায়গাতে বসাইতেন। আর তারেকের নাম ভাঙায় চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি, নিজের পরিচিত লোককে চাকরি দেওয়া, নির্বাচনে মনোনয়ন, প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি ছড়ায় ছিল, যেমনটা আমরা আওয়ামী আমলেও দেখছি। এই হাওয়া ভবনের সিইও কিন্তু ছিলেন তারেক রহমানের ছোটবেলার বন্ধু আর business partner Giasuddin Al Mamun. One ইলেভেনের পরে যৌথ বাহিনীর হাতে উনি ধরা পড়েন, বেশ কয়েকটা মামলা হয়, এতদিন জেলে ছিলেন। কিছুদিন আগে আওয়ামী লীগের পতনের পরে এই মামুন জেল থেকে ছাড়া পান। একটা করে দুর্নীতির এক্সাম্পল বলি। তৎকালীন সময় শিক্ষামন্ত্রী ছিলেন ওসমান ফারুক। দুই হাজার ছয় সালে মার্কিন দূতাবাসের একজন কর্মকর্তার কাছে উনি বলছিলেন, বিএনপি জামায়াত জোট সরকারটা যেটা ছিল ওইখানে সরকারের মন্ত্রিসভাতে মাত্র উনত্রিশ জন সদস্য থাকার কথা ছিল, কিন্তু তারেক রহমানের ইনফ্লুয়েন্সে অবশেষে ক্যাবিনেটে মোট ষাট জন মন্ত্রী প্রতিমন্ত্রী রাখা হয়। এই যে এক্সট্রা মন্ত্রী প্রতিমন্ত্রী নিয়োগ দিল, এইটার মাধ্যমে তারেক রহমান এবং তার সহযোগীরা বিপুল পরিমাণ অর্থ হাতায় নেয়। সেকেন্ড এক্সাম্পল, মার্কিন দূতাবাসেরই আরেকটা সূত্র বলতেছে তারেক রহমান কোটি কোটি ডলারের অবৈধ সম্পদ সংগ্রহ করছেন। ঢাকায় আগে একজন মার্কিন রাষ্ট্রদূত ছিলেন যার নাম জেমস এফ মরিয়ার্টি। উনি বলতেছেন তারেক রহমান শুধুমাত্র যে মোনেম কনস্ট্রাকশনের মতন একটা লোকাল কোম্পানির কাছ থেকে ঘুষ খাইছেন এমন না, ওই রাখি মোনেম কনস্ট্রাকশন তারেক রহমানকে সাড়ে চার লক্ষ মার্কিন ডলার ঘুষ দিছিল। দুই হাজার আট সালের তিন নভেম্বর ঢাকার মার্কিন দূতাবাসের আরেকটা তার বার্তা থেকে এইটা জানা যায়, এই তারেক রহমান আল আমিন কনস্ট্রাকশনের মালিক আমিন আহমেদকে হুমকি দিছেন, তুমি যদি আমাকে দেড় লক্ষ ডলার না দাও তাহলে তোমার কোম্পানি আমি বন্ধ করে দিব। এটা ছাড়াও Reza construction limited, Mir Akhtar Hossain limited এইসব সহ আরো অনেক প্রতিষ্ঠানের স্থানীয় ব্যবসায়ীদের কাছ থেকে তারেক রহমান কয়েক মিলিয়ন ডলারের চাঁদাবাজি করছেন বলে অভিযোগ আছে। Third example, Siemens. Siemens থেকে এই তারেক রহমান এবং তার ভাই আরাফাত রহমান কোকো ঘুষ নিছেন বলে কিন্তু অভিযোগ আছে। একজন প্রত্যক্ষ সাক্ষী জানাইতেছেন, বাংলাদেশে সিমেন্সের যত চুক্তি হইতো তার থেকে প্রায় দুই পার্সেন্ট কমিশন এই তারেক রহমান নিতেন। বিদ্যুৎ খাতে কিন্তু বিএনপির আমলে প্রচুর পরিমাণে দুর্নীতি হয়। কারেন্টের লাইন টানার বদলে শুধুমাত্র খাম্বা পয়তা দুর্নীতি করার যে অভিযোগ ছিল, সেইখান থেকেই কিন্তু তারেক রহমানের নিক নেম খাম্বা তারেক হয়েছিল। এইসব কারণে তো লোডশেডিং এর যন্ত্রণা তখনকার মানুষের প্রতিদিনের রুটিন ছিল। আপনি নিজেও মনে করে দেখেন আগে কত কারেন্ট যেত বাংলাদেশে। রাজশাহীর কানসাটে একবার বিদ্যুতের দাবিতে রাস্তায় নামা মানুষের উপর গুলি করার মাধ্যমে মানুষকে মেরে ফেলা হয়। এইরকম বাজে ঘটনাও কিন্তু ঘটছে। পাঁচ নাম্বার এক্সাম্পল, বসুন্ধরা গ্রুপের মালিকের একজন ছেলে আছে, নাম হচ্ছে শাফিয়াত সোবহান সানভীর। ইনি কিন্তু আনভীরেরই ভাই। তার বিরুদ্ধেও একটা খুনের মামলার বিচার প্রভাবিত করতেও তারেক রহমান একুশ কোটি টাকা নিয়েছিলেন বলে অভিযোগ আছে। দুদক সূত্রের বরাত দিয়ে মরিয়ার্টি বলেন, তারেক রহমান এই প্রতিশ্রুতি দিয়েছিলেন, তুমি যদি আমাকে এই টাকাটা দাও তাহলে তোমাকে সব অভিযোগ থেকে মুক্তি দিব। একটা জিনিস খেয়াল করেন, আওয়ামী লীগ আর বিএনপি দুইটা শাসন আমলেই বসুন্ধরা গ্রুপের মালিকের ছেলেদের কিন্তু কুকীর্তি আছে। তখন আমরা দেখছিলাম সানভীরকে, এখন আমরা দেখতেছি আনভীরকে। ছয় number example, Zia orphanage trust fund আছে, যেখানে এতিমদের জন্য টাকা আসে। ওই ফান্ডের অ্যাকাউন্ট থেকেও দুই কোটি টাকা হাতায় নেন এই তারেক রহমান। উনি তার নিজ শহর বগুড়াতে একটা জমি কেনার জন্য এই ট্রাস্টের তহবিলের টাকা ইউজ করেন। এইবার এসে আলোচনা করি বিএনপির আমলে হওয়া রাজনৈতিক প্লটগুলো নিয়ে। র্যাব গঠন করার আগে খালেদা তারেক সন্ত্রাস দমনের নামে দুই হাজার দুই সালের সতেরোই অক্টোবর থেকে সারা দেশে অপারেশন ক্লিন হার্ট নামে একটা যৌথ অভিযান চালায়। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল জানায়, এই সময় যৌথ বাহিনীর হাতে আটকের পরে নির্যাতনে অন্তত চল্লিশ জন মানুষের মৃত্যু হয়। আয়না ঘরের সাথে কি কিছুটা মিল টের পাইতেছেন? দ্বিতীয় এক্সাম্পল, দশ ট্রাক অস্ত্র। বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ অস্ত্র আর গোলা বারুদের চালান আটক করা হয় দুই হাজার চার সালের পহেলা এপ্রিল রাতে। সমুদ্রের উপর দিয়ে দুইটা বড় ট্রলারে কইরা এই অস্ত্রগুলো আনা হয় চিটাগং ইন্ডিয়া ফার্টিলাইজারের জেটিতে। এই চালানে সতেরোশো নব্বইটা বিভিন্ন ধরনের অস্ত্র, সাড়ে এগারো লক্ষ গুলি, সাড়ে ছয় হাজার ম্যাগাজিন, সাতাইশ হাজার গ্রেনেড আর একশো পঞ্চাশটা রকেট লঞ্চার পাওয়া যায়। একটু আপনাদের কন্টেক্সট দিয়ে রাখি, ভারতের যে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো আছে, যে সেভেন সিস্টার্স বলি, আসাম ছাড়াও ত্রিপুরা, মণিপুর, নাগাল্যান্ড, মিজোরাম, ওইখানে অনেক বিচ্ছিন্নতাবাদী আছে। ওরা চায় ভারত থেকে আলাদা হয়ে যায়।